আসসালামু আলাইকুম। আজকে আমাদের শারফুল ভাই দেখাবে কিভাবে চাবি ছাড়া একটা গাড়ি স্টার্ট দেওয়া যায় এবং আপনি যখন চাবিটা হারিয়ে ফেলবেন বা চাবিটা ভেঙে যাবে, সেক্ষেত্রে <clears throat> রাত বিরাতে চলার সময় আপনি কিভাবে লাইট, হেডলাইট জ্বালিয়ে আপনার গন্তব্যস্থলে যাবেন বা আসবেন, ওই বিষয়ে একটু আজকে শারফুল ভাইয়ের সাথে কথা বলবো আমরা। ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল।
জি ভাইয়া।
আপনি যেহেতু অনেক দিন যাবৎ মোটর সাইকেলের কাজ করেন, মেকার হিসাবে পরিচিত, একজন ভালো মেকার, সবাই আপনাকে চিনে। তো ভাই, আমি একটা অফিসে চাকরি করি, অনেক সময় রাত বেড়াতে আপনাকে আমাকে আসতে হয়। সেক্ষেত্রে আল্লাহ না করুক, হঠাৎ আমার গাড়িটা কোনো অবস্থাতে মনে করেন চাবিটা ভেঙে গেল বা আমি বলে হারিয়ে ফেললাম কোথাও, সেক্ষেত্রে আমার যে বাইকটা আছে হিরো স্প্লেন্ডার, এটা আমি কিভাবে স্টার্ট দিব বা কিভাবে চালু করব, চালু করে আমি আমার গন্তব্যস্থলে আসব, আমার যদি আমাকে একটু দেখাতেন
জি ভাইয়া, আপনি একটা ভালো প্রশ্ন করলেন।
খুব উপকৃত হতাম।
এটা এরকম হিরো স্প্লেন্ডারের চাবির তার হয় চারটা, পালসারের ক্ষেত্রে হবে দুইটা, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে এখন আমরা এই হিরো স্প্লেন্ডার দিয়ে কিভাবে স্টার্ট করতে হয় এবং লাইট জ্বালাতে হয় সেটা আপনাকে দেখাচ্ছি, আসেন। প্রথম হচ্ছে আমরা দেখবো এই যে চাবিটা, এই চাবিটা অন করছি, মনে করেন ইন্ডিকেটর সব কিছু চলে আসছে লাইন।
ওকে, হ্যাঁ,
এখন চাবিটা আমরা অফ করে ফেলবো, অফ করে দেখবো আমরা কিভাবে এটা স্টার্ট করা যায়। এখন চাবি যেহেতু আপনার হারিয়ে গেছে বা চাবি পাচ্ছেন না, চাবিটা আমরা এখানে রেখে দিচ্ছি।
হুম, আচ্ছা, রেখে দিলাম, মনে করেন চাবিটা হারিয়ে গেছে।
হ্যাঁ, হারিয়ে গেছে। এখন আমরা এখানে দেখবো সুইচের থেকে, এই যে এখান থেকে কোন তারটা, সুইচের লাইন কোনটা আমরা দেখবো, সুইচটা এই যে এখানে, এই সুইচটা আমরা এখান থেকে দেখবো সুইচের থেকে কোন তারটা আসছে।
আচ্ছা আচ্ছা,
তখন আমরা এইটা জ্যাকটা খুলবো, এখানে চাপ দেবো, এখানে পেন্ট আছে, এখানে চাপ দিয়ে এইভাবে খুলে নেব।
ওকে,
খুলে আমরা দেখবো এই তারটা না, সুইচের থেকে যে তারটা আসছে এই তারটা আমরা কিছু করবো না, করবো যেটা বডির থেকে আসছে যে তারগুলো লাইন থেকে, ওইটা দেখবো। এখানে লাল এবং কালো এবং একটা আছে হলো এক কালার, আকাশি কালার, আর এটা হচ্ছে কালোর মধ্যে সাদা, এটা হলো আপনার সিডের থেকে আসছে লাইনটা।
হুম হুম,
তাহলে আমরা এখন কি করবো, লাইট জ্বালানোর জন্য এখন এভাবে গাড়ি স্টার্ট হবে, কিন্তু লাইন আসবে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে স্টার্ট করে।
গাড়ি স্টার্ট হবে তাই নাকি?
হ্যাঁ, স্টার্ট হবে কিন্তু আপনার লাইট আর জ্বলবে না। হ্যাঁ দেখাচ্ছি, এই যে এখন আমি স্টার্ট করে দেখাচ্ছি।
ওকে,
এদিকে আসেন, আমি দেখাই, এদিকে আসেন, চাবিটা কিন্তু নেই, দেখান চাবিটা নেই, এই পাশে আসেন, আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চাবি নাই, ওকে।
এই যে আমাদের বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে, কিন্তু হর্ন বাজবে না, লাইট জ্বলবে না,
ও, তার মানে যদি আমার দিনের বেলায় হয় তাহলে আমাকে এভাবে আমি গাড়িটা স্টার্ট করতে পারবো।
নিয়ে আসতে পারবেন। আর যদি অন্য গাড়ি হয় তাহলে কি করতে হবে আসেন দেখাচ্ছি। কারণ এটা লাইনটা খুলে দিলে স্টার্ট হয়ে যাচ্ছে। তো এখন আমরা করণীয়, যদি পালসার হয় বা অন্য কোনো গাড়ি, ওইটার জন্য দুই তার থাকবে, ওই দুইটা তার একটা তারের মাধ্যমে, ঠিক আছে, দেখাচ্ছি আপনাদেরকে, এই দুইটা তারের মাধ্যমে এই একটা তারের মাধ্যমে এটাকে আমি লাইনকে কীভাবে দিতে হয় সেটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা শুধু হেডলাইট ইন্ডিকেটারের জন্য।
হ্যাঁ, এটা এটা লাইন প্রবেশ করানোর জন্য।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এবং
রাত বেলাতে আমার এখন অনেক সময় আসতে হয়, অনেক সময় মনে করেন আমার হেডলাইট জ্বললো না বা আমি ইন্ডিকেটার জ্বালাতে পারতেছি না, হরেন দিতে পারতেছি না, সেক্ষেত্রে আমি কীভাবে হরেন দিব আর আমার হেডলাইট কীভাবে জ্বলবে এটা আপনি এখন দেখাবেন।
জি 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 দেখ সেটাই দেখাবো। এখন তার ক্ষেত্রে এখন একটা তার লাগবে আপনার, যদি আপনি লাইট জ্বালাতে চান তার সংগ্রহ করতে হবে, বা তার দিয়ে এই যে লাল তারটা আছে এখানে, লাল আর কালো তারটাকে এখান দিয়ে জ্যাকের মাধ্যমে তারটাকে ঢুকাই দিতে হবে ভালো করে।
আচ্ছা, হ্যাঁ লাল তারটা আছে। আচ্ছা,
তারটাকে সোজা করে নেবে ভালো করে, যাতে ভিতরে প্রবেশ করে।
মানে লাল আর
কালো, এই যে এখন আমাদের লাইন চলে আসছে, চাবি নাই, চাবিটা কিন্তু আমার ছাড়া, চাবিটা দেখেন চাবিটা নেই, কিন্তু তাও আমার মিটারের লাইন চলে আসছে, ঠিক আছে, চাবিটা অফ।
ও হ্যাঁ, ওকে, এখন কি হেডলাইট জ্বলবে?
এখন কি এখন হেডলাইটে জ্বলবে, হর্নও বাজবে এবং প্লাস আপনার গাড়ি চালাতে পারবেন। এখন আপনি
ওকে সারবে দেখি আপনি গাড়ি স্টার্ট করেন তো
আমি দেখাচ্ছি গাড়িটা নিয়ে হেডলাইট তুলে দেওয়া যাবে,
এখন। হ্যাঁ, এখন হেডলাইট দেখান, হেডলাইট।
হেডলাইট চলে গেছে।
হ্যাঁ, আসলে তো তাই আমরা ঠিক দেখতে পেলাম। আর চাবি ছাড়া কীভাবে হেডলাইট এবং ইন্ডিকেটার সাউন্ড হর্ন কীভাবে বাজে এবং গাড়ি কীভাবে চলে। তো অসংখ্য ধন্যবাদ শারফুল ভাই আপনাকে আমাকে আজকে দুইটা জিনিস শিখিয়ে দেওয়ার জন্য। আসলে আমরা জিনিসটা শিখলাম এবং অন্যদেরকে শেখার মতো সুযোগ করে দিলাম। শারফুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি এই জিনিসটাকে জানতাম না, আপনার কাছ থেকে জেনে নিলাম, শিখে নিলাম। তো।
আমার এখানে আমার কিছু কথা আছে বলে দিই, এটা শুধু যারা যারা বিপদে পড়বে তাদের জন্য এই ভিডিওটা, জাস্ট কেউ এটাকে অসৎ কাজে ব্যবহার করবেন না।